Welcome back to UnlockerTech. আজকের ভিডিও আরও একটি অ্যাকাউন্টে টু ফ্যাক্টর বাইপাস করে দেখাবো। এখানে দেখুন সুপ্ত সরকার নামের একটি অ্যাকাউন্টে টু ফ্যাক্টরের সমস্যা হয়েছে। এটা সমাধান করার জন্য আমরা ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবো, এরপর অ্যাকাউন্ট রিকভারিতে ক্লিক করবো, এরপর লেখা আছে submit a photo of your ID, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন 1 নম্বর স্টেপে লেখা আসে একটি ফ্রেশ জিমেল দেওয়ার জন্য, 2 নম্বর স্টেপে বলতেছে টেক এ ভিডিও সেলফি। আপনাদের অনেকের এখানে আপলোড your আইডির অপশন আসতে পারে। তো আপনাদের যাদের কাছে আপলোড your আইডির অপশন আসবে অথবা টেক এ ভিডিও সেলফির অপশন আসতেছে, যারা কোনোভাবেই আপনাদের অ্যাকাউন্টে টু ফ্যাক্টর বাইপাস করতে পারতেছেন না, অথবা ফেসবুক অ্যাকাউন্ট যদি আপনাদের লক হয়ে গিয়ে থাকে, অথবা কনফার্ম your আইডেন্টিটির সমস্যা হচ্ছে, যারা কোনোভাবেই আনলক করতে পারতেছেন না, যাদের ফেসবুক অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গিয়েছে সমাধান করতে পারতেছেন না, অথবা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে টু ফ্যাক্টরের সমস্যা রয়েছে, তারা যদি সমাধান না করতে পারেন, নিজেরা চেষ্টা না করে যদি সমাধান করতে না পারেন, তাহলে এই ভিডিওর ডান পাশে এখানে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেবো। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। তো আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। এরপরে এখানে একটি জিমেল বসাবো, ওই জিমেলে একটি কোড যাবে, কোড বসিয়ে নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখেন একটি ভিডিও সেলফি আপলোড করতে বলতেছে, আমরা ভিডিও সেলফি করে নিয়ে এখান থেকে সাবমিটে ক্লিক করছি। এখানে আমাদেরকে 48 ঘন্টা অপেক্ষা করতে বলতেছে, এখানে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এখন আমি আপনাদের দেখাবো পজিটিভ রিভিউটা কেমন হয়। এখানে আমি আপনাদের দুইটা পজিটিভ রিভিউয়ের স্ক্রিনশট দেখাবো, কারণ ফেসবুকে বর্তমানে আপডেটের কারণে দুইভাবে পজিটিভ রিভিউ আসতেছে। তো এখানে আমি আপনাদের প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হলো you can now get back your account. আমরা যখন আপনাদের আইডিতে ফেসবুকের নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন কার্ড সাবমিট করি, তখন কিন্তু ফেসবুক থেকে এরকম রিভিউ দেয়। তো এখানে দেখুন লেখা আছে you can now get back your account. এখানে দেখেন লেখা আছে হাই, তারপরে দেখেন লেখা আছে মাসুম। এখানে যে মাসুম লেখাটা আছে এখানে আপনার আইডির ফার্স্ট নেমটা লেখা থাকবে। আপনি যে কাজটাই দেন না কেন সেই কাজটার করার ক্ষেত্রে কিন্তু এখানে আপনার আইডির ফার্স্ট নেমই লেখা থাকবে। টু ফ্যাক্টর বাইপাস বা লক আইডি আনলক সব ক্ষেত্রে কিন্তু এখানে আপনার আইডির ফার্স্ট নেম লেখা থাকবে। এবং নিচের দিকে দেখেন লেখা আছে you can get back your account. এরকম ধরনের মেইল আসলেই বুঝবেন যে আপনার কিন্তু 99% কাজ কমপ্লিট করে রেখেছি। এখন আপনাদের সম্পূর্ণ পেমেন্টটা করতে হবে। পেমেন্ট করার পরে আপনি আমাদের কাছে যে কাজটা দেন না কেন সেইটা কিন্তু আমরা করে দেবো। টু ফ্যাক্টর বাইপাস বা লক আইডি আনলক সেই কাজ আমরা করে দেবো। এর পাশাপাশি আরেকটি দেখুন, এখানে লেখা আছে একটি 10 ডিজিট বিশিষ্ট কোড, আর নিচে এখানে দেখেন লেখা আছে মেইলে এটি হলো আপনার অ্যাকাউন্ট আনলক কোড। এটা কিন্তু নতুন আপডেটের কারণে এরকম মেইল আসতেছে। তো এভাবে আসতে পারে দুইটা মেইল। তো এখানে দেখেন লেখা আছে প্রথমে সুখবর, আপনি নিজের অ্যাকাউন্ট আনলক করতে পারবেন, এবং নিচের দিকে ব্লু কালারে লেখা আছে আপনার অ্যাকাউন্ট আনলক করুন।
বা ইংরাজিতে লেখা থাকতে পারে আনলক অ্যাকাউন্ট। এখানে দেখেন লেখা আসছে হাই আশরাফুল। এখানে যে আশরাফুল লেখাটা আছে এটা হচ্ছে আপনার আইডির ফার্স্ট নেম হিসেবে থাকবে। আপনি আমাদের কাছে যে কাজটা দেন না কেন সেখানে কিন্তু এই ফার্স্ট নেমই লেখা থাকবে। এবং নিচের দিকে এরকম ব্লু কালারে দেখবেন যে লেখা আছে আনলক অ্যাকাউন্ট। এই দুইটা থেকে যে কোনো একটা রিভিউ আসা মানে বুঝবেন আপনার 99% কাজ কিন্তু আমরা কমপ্লিট করে রেখেছি। এখন আপনাদের সম্পূর্ণ পেমেন্টটা করতে হবে। পেমেন্ট করার পরে আমরা আপনাদের কাজটা কিন্তু তখন করে দেবো, অর্থাৎ বাইপাস বা আনলকের যে কাজটা দেন না কেন আমরা তখন কিন্তু সেটা করে দেবো। আপনাদের যাদের সমস্যা আছে তারা এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেবো। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন ফেসবুক থেকে দুইটা মেইল দিয়েছে। এখান থেকে you can now get back your অ্যাকাউন্টে এই মেইলটা ওপেন করে নিব। এরপর নিচ দিক থেকে ব্লু কালারের গেট ব্যাক your account এখানে 2 সেকেন্ড চেপে ধরবো। কপি ইউআরএলে ক্লিক করে লিঙ্ক কপি করার পর এমন একটা ব্রাউজার নিব যে ব্রাউজারে কোনো প্রকার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন নেই। এরপর ওই ব্রাউজারের সার্চ বারে গিয়ে এই লিঙ্ক পেস্ট করে দিয়ে কিবোর্ড থেকে গো বা অ্যারো বাটনে ক্লিক করে দিব। এখানে দেখেন বলতেছে সেভ ব্রাউজার, এখান থেকে কন্টিনিউ করব। এরপর লেখা আছে কনফার্ম অ্যাক্সেস your phone, এখান থেকে আমরা নোতে ক্লিক করবো। এরপর লেখা আছে turn off two factor add new number, এখান থেকে আমরা যদি টু ফ্যাক্টর পুরোপুরি বন্ধ করতে চাই তাহলে টার্ন অফ টু ফ্যাক্টরে ক্লিক করব। আর যদি টু ফ্যাক্টরের জন্য নতুন নাম্বার অ্যাড করতে চাই তাহলে অ্যাড নিউ নাম্বারে ক্লিক করব। এরপর ওকের মধ্যে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন যে আমাদের আইডি কিন্তু এখানে লগ ইন হয়ে গিয়েছে। তো এভাবেই আপনাদের অ্যাকাউন্টগুলোর টু ফ্যাক্টর সমস্যা সমাধান করে দেওয়া হবে। আপনারা যদি কোনোভাবে আপনাদের অ্যাকাউন্টে টু ফ্যাক্টর সমস্যা সমাধান না করতে পারেন, আর যদি অ্যাকাউন্ট লক থাকে, লক থেকে আনলক করতে না পারেন, কনফার্ম your আইডেন্টিটির সমস্যা থাকে, অথবা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যদি টু ফ্যাক্টরের সমস্যা হয়ে থাকে, তাহলে এই ভিডিওর ডান পাশে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেবো। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে, কোনো কাজ কিন্তু ফ্রিতে হবে না। যারা আমাদের ভিডিওটি এখনও একটি লাইক করেননি সবাই লাইক করে দিবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল, ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপগুলোতে জয়েন করেননি তারা সবাই এই ভিডিওর পিন কমেন্ট অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, ওখানে ক্লিক করে সবাই জয়েন হয়ে নেবেন। ওখানে প্রতিনিয়ত ফেসবুকের সমস্যা সমাধান সম্পর্কিত নতুন আপডেট প্রদান করা হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটিকে দেখার জন্য।